ওয়াও, মানে একদম পাহাড়ের চূড়ায়, মানে এটা সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় বাইশশো ফুট উঁচু জায়গায়। এই প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই নীলগিরিতে আসতে হবে। একদম কেউ নাই হেলিপ্যাডে, শুধু আমি একা। আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাইকে স্বাগতম। এখন সময় সাতটা চল্লিশ। আমি ঘর থেকে বের হয়েছিলাম তখন সাতটা কুড়ি মিনিট। এটা পটিয়া বাইপাস, আমি হাইওয়েতে উঠব। সামনে পিছে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আল্লাহ ভরসা। শীতকালের কুয়াশা থাকবে, এটা স্বাভাবিক। তো যাচ্ছিলাম বান্দরবান ডেলং ট্যুরে, মানে বিশেষ করে নীলগিরিতে যাব। নীলগিরি যতগুলো ভিউ পয়েন্ট আছে সবগুলো ইনশাল্লাহ দেখব, আর যদি সময় পাই মেঘলা এবং নীলাচল দেখে চলে আসব। তো আজকের সম্পূর্ণ অভিজ্ঞতা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সাথে থাকবেন। দেখেন কুয়াশার কি অবস্থা, একদম দেখা যাচ্ছে না। সামনে যে গাড়িটা আমি একটু একটু দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিরকম দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না। পিছনে তো লুকিং গ্লাসে দেখা যাচ্ছে না তেমন, যাক আল্লাহ ভরসা। তো কুয়াশা টেলে টেলে প্রায় চন্দনাইশ চলে আসলাম। এটা কাঁচবাড়িয়া কলেজ গেটের একটু সামনে। সূর্য তো অনেক উপরে উঠে গেছে, কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না ঠিক মতো। তো এটা কেরানীহাট বাজার, ফুল করে দেন। তো বান্দরবান আরো তিনটা ফার্ম আছে। তো এটা ঢুকতে যেটা প্রথমে দেখলাম সেটা দেখে নিয়ে নিচ্ছি। আমার এমনি আছে, অনেক আছে অকটেন। তো কতটুকু লাগে দেখি, কত আসছে?
চারশো দশ।
চারশো দশ টাকা আসছে। কি বলবেন, কত ছিল? প্রায় তিন লিটার গেছে না?
ছেলেরা সাতাশশো।
ও আচ্ছা, কি ঠান্ডা রে ভাই। মানে রাইডিং জ্যাকেটটা আমার তো সামারের গরমকালের রাইডিং জ্যাকেট, তা আমি পরে আসলাম এটা। এটাতে দেখি আমার খুব ঠান্ডা লাগতেছে ভাই। মানে এটা তো একদম ফিল্টার করা, সামারের জন্য এটা পারফেক্ট। তো শীতকালে এটা দেখলাম মানে পারফেক্ট না, খুব ঠান্ডা লাগতেছে। এই অবস্থা পাহাড়ে এরকম ঠান্ডা, মানে রোদ উঠছে এরপরও ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো এটা বান্দরবান শহর চলে আসলাম। ও ঠান্ডা একদম জমে যাচ্ছে এরকম অবস্থা। মানে নটা বেজে গেছে এরপরও ঠান্ডা, সাপের মতো আঁকা বাঁকা রাস্তা।
ও নীলগিরি এখান থেকে আর পঁয়ত্রিশ কিলোমিটার। ও আসলে জমে গেছি একদম, মুখ দিয়ে কথাই আসতেছে না, এরকম অবস্থা। তো এখন এটা ওয়াই জংশন এরিয়া, এখানে এসে মানে এখানে এসে আর্মি ক্যাম্প আছে, এখানে এসে নিজের তথ্যটা জমা দিতে হবে। তো এখানে আমার অ্যাড্রেসটা জমা দিলাম ওনাদের কাছে। তো এখানে পাশে একটা ছোট একটা রেস্টুরেন্ট আছে, এখানে বসলাম, পানি খাচ্ছি। আর এই তো লাল চা, এটা হচ্ছে ঠান্ডার ওষুধ, মানে শীতের একদম পারফেক্ট একটা ওষুধ, গরম গরম লাল চা। তো দেখতে অনেক ভালো লাগতেছে, খেতে কীরকম দেখি আগে পানি খাই। তো এখানে ওয়াশরুমের সুব্যবস্থা আছে, পাশে মসজিদ আছে একটা, মানে ওনারা নিষেধ করছে মানে এই ওনাদের ক্যাম্পটা ভিডিও না করার জন্য। পঁচাত্তর কিলোমিটার গাড়ি চালাইছি। তো এখন না আমি আমার পেজটা শুধু। তো এখন প্রায় নয়টা পঞ্চান্ন হয়ে গেছে। আমি সাতটা কুড়ি মিনিটে বেরিয়েছিলাম ঘর থেকে। তো পথে আসতে এই সময়গুলো গেছে আর কি। দেখেন অবস্থা পাহাড়ের, ওয়াও ওয়াও। তো আমি সূর্যের একদম বিপরীতে আছি, সেজন্য হয়তো ভিউটা ভালো আসবে না। এটা হচ্ছে চিম্বুক সূর্যোদয়, এখান থেকে দেখা যায়। ওয়াও ওয়াও ওয়াও, পাহাড়, ওয়াও, খুব সুন্দর। দেখেন পাহাড়ের ভিউ, ওয়াও ওয়াও। এটা পাহাড় কেটে করা হয়েছে রাস্তাটা, বোঝা যাচ্ছে এটা মানে দুই পাহাড়ের একদম মধ্য দিয়ে রাস্তাটা হয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, কি অদ্ভুত সুন্দর দেখেন পাহাড়।
পাহাড় যেন হাতছানি দিয়ে ডাকছে এরকম অবস্থা। আসলে আমার পাহাড় খুব ভালো লাগে, পাহাড় আমাকে টানে, এই অবস্থা। পাহাড়ে গাড়ি চালাতে আসলে ভালোই লাগে। দেখেন অবস্থা, বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্যের মধ্যে বান্দরবান হচ্ছে একদম সেরা। তো আপনার পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে আপনাকে বান্দরবান অবশ্যই আসতে হবে। Welcome Nilgiri, Nilgiri চলে আসলাম। নীলগিরি প্রবেশ ticket counter. Welcome to Nilgiri. যদি গাড়ি নিয়ে বাইক নিয়ে আসেন তাহলে আপনাকে এদিক দিয়ে পার্কিং করতে হবে আগে। এটা পার্কিং এরিয়া দেখতে বাকি এভাবে। তো টিকিট কাউন্টার থেকে আমার আর আমার ভাতিজার আমার গাড়ি সহ আড়াইশো টাকা টিকিট নিছে। দিক দিয়ে যেতে হবে, এটা প্রবেশ পথ।
হ্যাঁ, এই রাস্তায় আসতে হবে।
ধন্যবাদ। তো আমরা ফাইনালি নীলগিরি চলে আসলাম। জীবনে প্রথমবার আসলাম নীলগিরিতে। দেখেন আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে নীলগিরি ক্যান্টিন। আর নীলগিরি ক্যান্টিনের উপরে একটা ভিউ পয়েন্ট আছে, ওটা দেখবো আগে, দেখি এটাতে উঠি। তো এটা নীলগিরি ক্যান্টিনের উপরে একটা ভিউ পয়েন্ট। এই প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই নীলগিরিতে আসতে হবে। বান্দরবানের প্রকৃতির সৌন্দর্য আমার মনে হয় নীলগিরিতে বেশি পাওয়া যায়। দেখেন পাহাড়ের সৌন্দর্য কীরকম। আমরা সকালবেলা আসলে হয়তো এখানে মানে মেঘ দেখা যেত। আমরা আসছি প্রায় এখন প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছে। তো আমার সাথে আমার ভাতিজা অপূর্ব আসছে। আরেকটা ভিউ পয়েন্ট আছে এখানে, মানে উপরে উঠলে আপনি বসতে পারবেন। এখানে চেয়ার দিছে একটা। এই ভিউ পয়েন্টটা দেখেন, একদম পাহাড়, মানে চোখের দৃষ্টি যতটুকু যায় সবগুলো পাহাড়। পাহাড়ের এই নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য সবাই এখানে ছুটে আসে সারা বাংলাদেশ থেকে। তো আমরা সোজা চলে আসলাম নীলগিরিতে, মানে কোথাও দাঁড়াইনি তেমন। তো নীলগিরি থেকে যাওয়ার পথে যতগুলো ভিউ পয়েন্ট আছে সবগুলা দেখবো। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আছে, টাইটানিক ভিউ পয়েন্ট আছে, এগুলা দেখবো, আপনাদের দেখাবো।
দেখেন পাহাড়ের অবস্থা, মাশাআল্লাহ।
মুখ করলে ভালো হতো না।
আমার চাচা ছবি তুলতেছে,
ইয়া আপনার সুবিধা ভালো ভালো হতো না।
ছবি উঠতেছে না ভালো।
না আপনি এদিকে।
এটা হচ্ছে আকাশ নীলা, এটা একটা রিসোর্ট। যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে মেঘদূত রিসোর্ট। দেখেন এই কটেজের বারান্দায় না ওঠার জন্য অনুরোধ রইল, তো এখানে ওঠা যাবে না, এমনি দেখতেছি। দেখেন সুন্দর একটা কটেজ। তো এই পরিবেশে রাত্রে যদি এখানে থাকেন মানে কি যে ফিল হবে এটা বোঝানো যাবে না। এটা দক্ষিণ সাইড হবে। তো এখানে একটা বি পয়েন্ট আছে, দেখেন এই বি পয়েন্ট থেকেও আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা বান্দরবানের একটা মানচিত্র। মানে এখানে মানে বান্দরবানের যতগুলো বি স্পট আছে সবগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে আসলে আপনি এটা দেখতে পাবেন। তো আমরা আছি এখন নীলগিরিতে। এখানে we are at Nilgiri. Wow, মানে একদম পাহাড়ের চূড়ায়, মানে এটা সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় বাইশশো ফুট উঁচু জায়গায়। পুরাটা ভিউ দেখেন, ওয়াও। তো এটা হচ্ছে হেলিপ্যাড নীলগিরির। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এই হেলিপ্যাডে অবতরণ করে। আর বিশেষ করে কোনো দুর্যোগ আসলে, বিশেষ করে ভ্রমণের যারা দর্শনার্থী আসে তারা যদি আটকা পড়ে যায়, হেলিকপ্টারের মাধ্যমে মানে এখান থেকে উদ্ধার করা হয় এই হেলিপ্যাডটা। সেজন্য আমার মনে হয় এখানে তারা তৈরি করছে। তো এখন প্রায় সাড়ে বারোটা, মানে দুপুর বারোটা তিরিশ, সেজন্য মানুষজন একদম কম। তো বিকেল হলে এখানে মানুষের জন্য মানে ছবি তোলা মুশকিল হয়ে যায়। তো জায়গাটা এখন ফাঁকা একদম, তো ভিডিও করতে সুবিধা হচ্ছে। তো আপনারা নীলগিরিতে আসলে অবশ্যই এই হেলিপ্যাডটা দেখবেন, এটা অনেক সুন্দর। এখান থেকে মানে পুরো নীলগিরির মানে ভিউটা আপনি পাবেন। দেখেন কি সুন্দর ভিউ, মানে পাহাড়ের নয়নাভিরাম দৃশ্য। মানে এটা দেখতে হলে আপনাকে অবশ্যই নীলগিরিতে আসতে হবে। একদম কেউ নাই হেলিপ্যাডে, শুধু আমি একা। নীলগিরিতে আসলে অবশ্যই হেলিপ্যাডে আসবেন। হেলিপ্যাড থেকে মানে পাহাড়ের সমস্ত সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এখানে আসলে আপনি এখানেও একটা ছবি নিতে পারেন, আমরাও নিচ্ছি। মানে প্রাথমিক চিকিৎসার জন্য একটা ছোট মেডিকেল এখানে স্থাপন করা হয়েছে। আর এটা হচ্ছে welcome to গিরি সোমবার। এখানে ভাইয়া, পাঁচ মাসের বাচ্চার কিছু পাওয়া যাবে?
পাঁচ মাসে তাহলে দুই নম্বর গেঞ্জি নেন।
দুই নম্বর গেঞ্জি। আচ্ছা, আমার বাচ্চার জন্য, আমার বাচ্চার বয়স পাঁচ মাস হয়েছে।
কত করে এগুলো? আপনার কি কি হলো তাহলে?
এটা দেখেন তো সুন্দর হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এখন একশো টাকা দেন।
এটা প্রাইস কত ভাইয়া?
একশো সত্তর টাকা দেন।
তো নীলগিরিতে অনেকক্ষণ ঘোরা হইলো, সব কিছু দেখলাম, আপনাদেরকেও দেখালাম। তো এখন চলে যাব, এখান থেকে যাব ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট আছে, ওখানে যাব। এরপর টাইটানিক ভিউ আছে, ওখানে কিছুক্ষণ পাহাড়ের দৃশ্যগুলো দেখবো। এরপর যদি সময় থাকে মেঘলা নীলাচল যাব। তো এটা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তো নীলগিরিতে আসলে এখানে অবশ্যই আসবেন, এখান থেকে সুন্দর ভিউ দেখা যায় পাহাড়ের। প্রকৃতির নৈসর্গিক মনোরম দৃশ্য দেখেন। এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, দেখি। ওয়াও, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। দেখেন প্রকৃতির কি নয়নাভিরাম দৃশ্য। এটা বাংলাদেশের ভূস্বর্গ, প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য। তো নীলগিরিতে আসলে সবাই এখানে আসে, এখানে এসে এই পাহাড়ের এই দৃশ্যগুলো এখান থেকে দেখে। এই টাইটানিক ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের এই দৃশ্যগুলো সম্পূর্ণ দেখা যায়। এটা বান্দরবান মিলনছড়ি চেকপোস্টের ভিউ। আসলে আমরা নীলগিরিতে প্রায় সময় নষ্ট করে ফেলছি ওখানে, মানে যেখানে ভিউ পয়েন্ট দেখছি সেখানে দাঁড়িয়ে ছবি তুলছি, ভিডিও করছি, সেজন্য একটু দেরি হয়ে গেছে। দুপুরের খাবার খাইছি বান্দরবান শহরে এসে কিছুক্ষণ আগে। তো এখন প্রায় পাঁচটা বেজে গেছে। তো আর এখন চলে আসছি মেঘলাতে। তো মেঘলাতে এখন ঢুকে কিছু দেখা যাবে না, একদম সুন্দর হয়ে গেছে। তো ভিডিও শেষ করব। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। টাটা।